কাশেম ভাই, একটানা নাকি 2 দিন চলবে এরকম ফ্যান চলে আসছে রিচার্জেবল
এই যে দেখেন সব ফ্যানের বাগানে চলে আসছেন, কি বলেন ভাই?
সবগুলো? ও রে, সবগুলো বিদ্যুৎ ছাড়া 2 দিন চলবে।
এটা আমার কথা না তো ভাই, এখানে আসেন, এটা ডাইরেক্ট কোম্পানি লিখে দিছে এখানে, এই যে প্রুফ সহকারে আছে বড় ভাই।
আচ্ছা, প্রুফ করে দেখাবেন? আচ্ছা
এই যে দেখেন, এক চার্জে 50 ঘন্টা চলবে, এক লোতে চলবে 50 ঘন্টা একটা না, তার মানে আপনার
আচ্ছা আচ্ছা, 50 ঘন্টা। আর মিডিয়ামে চলবে হচ্ছে 7 ঘন্টা, 24 স্পিডে চলবে 2 ঘন্টা।
7 ঘন্টা, 2 ঘন্টা, তারপরে এই যে লাইটটা আছে সেটা আপনার 50 ঘন্টা একটা না, একটা না, হ্যাঁ 1 থেকে 24, রাইট।
দেখেন 50 ঘন্টা, আর 24 পর্যন্ত স্পিড আছে এটা। ও রে চমৎকার। কোনটা এটা?
এই যে 1 থেকে 24 ডিজিটাল মনিটর, তারপরে এটা হলো রিমোট সিস্টেম, আবার এসিডিসি দুইটাই, আবার ডাবল ব্যাটারি ভাই 9500 এম্পিয়ার।
আবার রিমোট সিস্টেম আছে। আচ্ছা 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 আচ্ছা
বিষয়টা বুঝছেন? এখানে হলো খান অরিজিনাল প্রোডাক্ট থাকবে এলইডি ডিসপ্লে সহকারে, কেটিএইচ
আচ্ছা, কেটিএইচ। আচ্ছা, বাজার তো নকলের 6 লাখ, আমরা অরিজিনালটা চিনবো কিভাবে?
ভাই। এটা এই যে অরিজিনাল চেনার জন্য প্রত্যেকটা ফ্যানের গায়ে লেখা থাকবে এভাবে, ঠিক আছে, মডেল নাম্বার লেখা থাকবে প্রত্যেকটা ফ্যানের গায়ে।
মডেল নাম্বার
এবং এই যে বক্স থেকে এই যে 69 59 59 5966 KTH HRSW, ঠিক আছে, এই লেখাটা থাকবে, অরিজিনালটাই আপনি পাবেন, বাজার থেকে আপনি ঠকবেন না, যেখান থেকে কিনেন আপনি, ঠিক আছে।
আবার বক্সের মধ্যে থাকবে 5966 KTH। আচ্ছা, এই লেখাটা দেখে কিনলে অরিজিনালটাই পাবেন। ওকে, ঠকার চান্স নেই। ওকে,
আসেন আমরা ছোট থেকে এখানে কয়েকটা সাইজ রাখছি।
হুম হুম
যেমন আমাদের কাছে মানে যেটা হলো আপনার 18 ইঞ্চি যেটা বড় সাইজ, এটা কিন্তু ভাইরাল ফ্যান, সেটাও আছে, সেটাও আছে।
হুম, সেটাও আছে।
তারপর হ্যাঁ গত 23, হ্যাঁ দখল করে যেটা ছিল সেই ভাইরাল ফ্যানটাও আছে।
মানে বিগত বছরের 2024-23 বাজার দখল করে রাখছিল 22-এ
এখন তার দাদা চলে আসছে, যেটা হলো আপনার এখন বর্তমানে হ্যাঁ ডিজিটাল যেটা, এটাও চলে আসছে 18 ইঞ্চি
দাদা না, মানে এটার ডিসপ্লেটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, আর আগেরটা ছিল এরকম যেটা কিনা 9 স্পিড, আর এটা হচ্ছে 24 পর্যন্ত স্পিড কিন্তু পাবেন আপনারা।
ডিজিটাল। হ্যাঁ রাইট, বিষয়টা আপনি বুঝতে পারছেন জি, এই জন্য দাদা বলছি, সেটাও চলে আসছে।
ওকে, এই জন্যই দাদা বলছেন।
তারপরে এখানে আসেন, এটা 16 ইঞ্চিও আসছে সাইজ, 16 ইঞ্চি, 18 16 ইঞ্চি সেম স্টাইলই থাকবে, ব্যাটারি পাওয়ারটাও থাকবে সেম।
আচ্ছা, সাইজ, আচ্ছা 18 ইঞ্চি 16 ইঞ্চি দুইটা সাইজ
এটা দুইটা সাইজ চলে আসছে। তারপরে আসছে সেমি স্ট্যান্ড। এই যে একটা ফ্যান আমার খুব পছন্দের, এটা এখন টেবিল হয়ে গেল।
কেনেডি। আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা, টেবিল ফ্যান
আবার যখন এখান থেকে একটা চাপ দিবেন এটা সেমি স্ট্যান্ড হয়ে যাবে।
উপর উঠে যাবে। আচ্ছা আচ্ছা
আর এখানে আপনার মসজিদের তলে অথবা ছোট্ট সোনামণিদের জন্য অথবা টেবিলে ব্যবহার করার জন্য বা বাচ্চারা পড়াশোনা করতেছে অফিস আদালতে করবেন, এই সাইজগুলো আমার কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো আমরা এক এক করে দাম বলে শুরু করি ভিডিওটা।
আচ্ছা, দাম বলবো, তার পূর্বে ফ্যানের কি কি আছে, আরো ফ্যাসিলিটি আছে আমরা জানবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এর পূর্বে আমরা জেনে নিই যে মার্চে নাকি অনেক ধরনের লোডশেডিং দিবে, তাহলে ফ্যানটা কি এখন কিনা বেটার হবে দর্শকদের?
রাইট ভাই, এখন কিনা বেটার, যারা নাকি বুদ্ধিমান তারা এখনই কিনবে, কারণ আপনি কিনবেন, কিনেন 5,500-6 হাজার টাকা লাগবে গরম আসলে।
আচ্ছা আচ্ছা,
এটা গত বছরে বিক্রি হয়েছে, তার আগের বছর বিক্রি হয়েছে।
এখন
এখন কত দিয়ে কিনবেন সবচেয়ে মুখ্য বিষয় হলো এটা, যারা এখন কিনবেন তারাই বুদ্ধিমান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আজকের যে অফারটা থাকবে, আজকে থাকবে প্রত্যেকটা ফ্যানে 2,500 থেকে 3,000 টাকা ডিসকাউন্টে থাকবে, কমে পাবে, গ্যারান্টি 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 থাকবে, ঠিক আছে।
মানে কমে পাবে। আচ্ছা আচ্ছা, মানে গরম আসার পূর্বে, শীত তো শেষই প্রায়, সবাই এখন মোটামুটি
পূর্বে হ্যাঁ শীত চলে যাচ্ছে, এখন অনেকে বলবে ভাই গরম আসুক কিনবো। হ্যাঁ আপনি যখন গরম আসে কিনবেন সমস্যা নাই।
কিনবে।
আপনি যে আজকে যে ছোট্ট সোনামণিদের জন্য একটা ফ্যান কিনবেন, একটা 12 ইঞ্চি ফ্যান কিনবেন।
আচ্ছা, এখন রেটে কত আছে এটা?
এখন এটার রেট যদি আমি বলি, আপনি বলবেন যে আমার এখনই লাগবে। আর যারা বুদ্ধিমান না তারা চিন্তা করবে গরমে কিনবো, এই ফ্যান 5000 5500 দিয়ে কিনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যদি এই ফ্যান কিনেন মাত্র থাকবে 3800 টাকা থাকবে, অনলি 3800 টাকা থাকবে মিনি ফ্যানটা।
অনলি 3800 টাকায় ছোট যে ফ্যানটা আছে মশারির ভিতরে নিয়ে যেটা ইউজ করতে পারবে।
জি, তাহলে বুঝেন
আচ্ছা আচ্ছা, এটা কত ঘন্টা চলবে?
এটা চলবে একটা না, আপনার যদি লোতে চলে 4 ঘন্টা 4.5 ঘন্টা, মিডিয়াম চলে 3.5 ঘন্টা, হাইতে চলে 2.5 থেকে 2 ঘন্টা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 2 ঘন্টা। আর এগুলো কি এসি ডিসি দুইভাবে চলবে?
এটা হলো এই যে ভাই এখানে লিখে আছে এসিডিসি, এসিডিসি, জি।
আচ্ছা, এসি ডিসি ফাংশন দেওয়া আছে, আপনারা সরাসরি লাইনেও চালাতে পারবেন, চার্জও কিন্তু চালাতে পারবেন।
এই যে আবার এলইডি লাইটও আছে, আবার স্পিড হাই আছে, মিডিয়াম আছে, লো আছে, ঠিক আছে, এটাও আছে।
আবার এলইডি লাইটও আছে একটা, দেখেন লো আছে। ওকে,
আবার এখানে দেখেন আপনার এটা চাইলে সোলার দিয়েও চালাতে পারবেন।
মানে সোলারে চার্জ দিতে পারবেন।
আর অরিজিনাল ফ্যানটা কিভাবে কিনবেন, এটা ডিফেন্ডার KTH model number, এটা হলো 2912 12।
29 বার। আর অবশ্যই ফ্যানের গায়ে KTS লেখাটা দেখে কিনবেন, বক্সের গায়ে।
এটা original Chinese product, original Chinese product থাকবে।
আচ্ছা আচ্ছা
এই সিল এবং এই প্রোডাক্টের ইয়ে দেখে নেবেন, তাহলে ঠকবেন না।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 3800 টাকা।
3800 টাকা থাকবে।
আচ্ছা, এর চেয়ে বড় যেটা আছে একটু,
এর চেয়ে বড় যেটা, এটাও 6 ভোল্টের ব্যাটারি, 7 অ্যাম্পিয়ার থাকবে।
আচ্ছা 6 ভোল্টের ব্যাটারি না?
এই যেখানে সব ডিউরেশন দেওয়া আছে।
ওকে,
এই যেটা থাকবে হলো মডেল নাম্বারটা থাকবে KTH 2914।
আচ্ছা 2914।
হ্যাঁ, 2914।
ওকে, আচ্ছা
এটা রেট থাকবে বর্তমান যে রেটটা সেটাও বলে দিই, আর আগের যেটা রেট গরম আসতে চলে আসবে এটা একটু আপনাদেরকে জানাই দিই। এটা 6500 টাকা কিনতে হবে, 6000 টাকা কিনতে হবে।
6। আচ্ছা, এটা গত বছর লাস্ট ইয়ার 2024-এ কত বিক্রি করছিলেন এটা?
এখন যারা কিনবেন, হ্যাঁ 6500, 6500, সেটাই তো বলতেছি।
6500। আর এখন
গরম চলে আসলে তো আপনার ফ্যানের দাম বেড়ে যায়, কোম্পানি বাড়া দিচ্ছে, এটা তো সবসময় জানেন।
ফ্যানের দাম বেড়ে যাবে। ওকে ওকে, রাইট।
এখন কেন কিনবেন? বুদ্ধিমানের কাজ করলে এখনই করবেন।
আচ্ছা আচ্ছা,
একটা ফ্যানে আমি বলছি না 2 থেকে 2,500 টাকা কমবে, সেটাই এখন দিবে।
ওকে,
এটার দাম থাকবে মাত্র 4800 টাকা।
4800 টাকা। দেখেন এই ফ্যানটাই গত বছর 6500 টাকা বিক্রি হয়েছে।
এই ভিডিওটা পাবলিশ, জি জি
এখন যদি গরম আসার পূর্বেই কিনেন তাহলে পেয়ে যাচ্ছেন কিন্তু 4800 টাকা।
কিনেন, রাইট। আর এটা এই ভিডিওটা পাবলিশ হওয়ার 3 দিন পর্যন্ত এই রেটটা থাকবে, 3 দিন পরে রেটটা হলে নতুন ভিডিও দিয়ে দিব।
ওকে, না ভাই, ইউটিউবের ভিডিও ভাই আমাদেরকে একটু সময় দিতে হবে ভাই, ইউটিউবের ভিডিও 7 দিন করে দিতে হবে।
জি ভাই, আচ্ছা ঠিক আছে, যাক ভাই একটা কথা বলছেন, ইউটিউবের ভিডিওটা একটু আস্তে আস্তে পাবলিশ হয়, তবে সবাই একটু শেয়ার করে দিবেন বা ইয়ে করে দিলে আপনাদের কাছে সাবস্ক্রাইব করে দিলে চলে দ্রুত চলে যাবে।
কারণ দেখা গেছে আপনারও উপকার হতে পারে, আপনার কোনো আত্মীয় স্বজন খুঁজতেছে, যার কারণে কিন্তু সুবিধাটা হয়ে যাবে।
জি রাইট, একবারে সুন্দর একটা কথা বলছেন।
ওকে
যাক আমি 7 দিনে করে দিলাম, যারাই নেবেন 4800 টাকা নিতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা,
এখানে আসেন, তারপরে 16 ইঞ্চি যেটা দুইটা কালার হবে, এটা হলো 6 6 12 ভোল্টের, এক একটা ব্যাটারি থাকবে 6 ভোল্টের করে 12 ভোল্ট, এক একটা অ্যাম্পিয়ার থাকবে 4.5 করে 9000 অ্যাম্পিয়ার থাকবে একটা ফ্যানে।
দুইটা কালার হবে কিন্তু, দেখেন 6 6 12 ভোল্টের ব্যাটারি, 12। আচ্ছা আচ্ছা,
আবার এটা দেখেন আপনার এই যে এখন টেবিল হয়ে গেল, এখন যখন আমার দরকার এভাবে আমি সেমি স্ট্যান্ড করে নিতে পারবো।
টেবিল হয়ে গেল,
এই যে আমি যখন দরকার সেমি স্ট্যান্ড করে নিতে পারবো।
সেমি স্ট্যান্ড করতে পারবো, সেমি স্ট্যান্ড করে,
আবার এটা সব দিকে মুভ করে চলবে, সাথে রিমোটও আছে।
আচ্ছা উপর নিচে করা যাবে।
হ্যাঁ, এই যে উপর নিচে করা যাবে, নিচে করলাম,
আচ্ছা দেখেন ফ্লোরে শুয়ে আছেন সেটাও কিন্তু পারবেন, দেখেন।
এই যে চালিয়ে দেখাই দিলাম। এটার স্পিড 1 থেকে 9 স্পিড উঠবে।
ওকে, আচ্ছা আচ্ছা, 1 থেকে 9টা স্পিডে চলবে কিন্তু, দেখেন অনেক স্পিড কিন্তু, দেখেন ও রে অনেক সুন্দর ফ্যান।
এই দেখেন, এই যে দেখেন প্রচুর স্পিড এটা, এই যে দেখছেন বাতাসে উড়াই নিয়ে যাবে।
ওকে,
আবার এটা আপনার রিমোট থাকবে সাথে, এই যেখানে তাকান, এটা থাকবে ক্যানেডি ব্র্যান্ডের, KTH এর ক্যানেডি থাকবে।
আচ্ছা রিমোট, আচ্ছা এই যেটার ই হবে বক্সটা হবে এরকম।
এটার মডেল নাম্বারটা আমরা বলে দিব এখান থেকে, এদিকে আসেন। এই যে মডেলটা থাকবে হলো এখানে
86 2986।
2986 HRS রেজিস্ট্রেশন করা থাকবে।
ওকে,
এটাও আপনার থাকবে একবারে Original product KTH এর, ঠিক আছে।
KTH। আচ্ছা আচ্ছা
এটা রেট থাকবে মাত্র, যদি গরম আসে আপনি কিনবেন, কিনতে পারবেন, 7000 টাকা বাজেট করে নিতে হবে, 7500 টাকা বাজেট করে নিতে হবে।
এখন কত চলতেছে?
এখন যারা নেবেন মাত্র 6500 টাকা, অনলি 6500 টাকা এই ফ্যানটা পেয়ে যাবেন।
অনলি মাত্র 6500 টাকা এই ফ্যানটা পেয়ে যাচ্ছেন।
দুইটা কালার, এগুলোরও দুইটা করে কালার থাকবে এরকম, এটারও দুইটা করে কালার থাকবে, ঠিক আছে।
দুইটা কালার অ্যাভেলেবেল। কালার থাকবে। ওকে, আচ্ছা, ছোট ফ্যানগুলো।
তাহলে আপনার গেল সেমি স্ট্যান্ড। এবার আসেন আপনার ভাইরাল যে ফ্যানটা আছে, ছোট ফ্যান, এটা আমরা দেখাই দিচ্ছি। ভাইরাল যেটা গত বছর 23-24 বাজার দখল করেছিল, একেবারে ভাইরাল যেটা, এটা দুইটা কালার, অরেঞ্জ কালার এবং টিয়া কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার হবে, টিয়া কালার এটা আর এই যে একটা অরেঞ্জ কালার, এরকম হবে।
হ্যাঁ, অরেঞ্জ কালার এবং টিয়া কালার। এটা হলো 18 ইঞ্চি। এই দেখেন, এটা model number KTH 2938 HRS।
KTH 2938 HRS।
এটা হলো ভাইরাল বাজারের সেরা ফ্যান ছিল, গত বছর ফ্যান দিতে পারি নাই, এক একটা ফ্যান 13,000 13,500 টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, 15,000 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
আর এইবার এখন যদি কিনেন আপনি কততে কিনতে পারবেন সেটা একটু শুনেন।
আচ্ছা আচ্ছা, কত ইঞ্চি এটা?
এটার ভিতরে আপনার মনে করেন যেখানে একটু ক্যাটাগরিটা দেখে দিচ্ছি আপনারা ভিডিওটা, এই যে দেখেন 25, 50, 75, 100, মানে এটা আপনার ডিউরেশনটা আছে।
ওটা আগের সেম 100। হুম
এখান থেকে চাইলে মোবাইল চার্জ করতে পারবেন। এই যে এখানে কোনো লাইন নেই ভাই, এটা চালাই দিলাম। এই যে দেখেন, এই দেখেন ফ্যানের স্পিডটা দেখেন কি স্পিড, 9 পর্যন্ত স্পিড হয়, বাতাসের ফ্লো কিন্তু অনেক হাই।
হুম হুম এটা কিন্তু 9 পর্যন্ত আছে, স্পিড 9 পর্যন্ত আছে একটা। আর এটা কিন্তু চলবে এক চার্জে, মানে আপনারা যে লো স্পিডে দেন 30 ঘন্টা, এটা চলবে 30 ঘন্টা।
এরপরে জি আবার এখানে এখানে দেখেন, আবার এখান থেকে যদি আপনারা চান কারেন্ট নাই, হ্যাঁ, তখন আপনারা এই ফ্যানটা এখান থেকে চার্জ দিতে পারবেন।
ওকে, ফ্যান থেকে মোবাইল চার্জ দিতে পারবেন ফ্যান থেকে।
এই দেখেন, এই দেখেন ফাস্ট চার্জ করতে পারবেন মোবাইল থেকে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখছেন সোলারের, হ্যাঁ এই যে এখানে আছে আউটপুট
এটাও কি সোলারে চার্জ দিতে পারবো বিদ্যুৎ না থাকলে? মানে বিদ্যুতের পরিবর্তে আপনারা চাইলে সোলারে কিন্তু চার্জ দিতে পারবেন, কারণ গ্রাম দেশে অনেক জায়গায় কিন্তু সোলার আছে।
সোলার আছে, 12 ভোল্টের হলে চার্জ করতে পারবেন, চালাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা থাকবে 12 ভোল্টের ব্যাটারি থাকবে। এটার দাম থাকবে বাজারে এখন বর্তমান যে রেটটা আছে, আর যে রেটটা আপনার গরম আসলে কিনবেন সেটা তো আপনার শুনলেনই।
হুম হুম হুম
এখন যারা নিবেন 7 দিনের মাত্র এই রেট থাকবে,
হুম
7 দিন পর্যন্ত একেবারে সারা বাংলার 64 জেলায় নিতে পারবেন মাত্র 8500 টাকায়,
8500 টাকা। এটা হচ্ছে 18 ইঞ্চি।
18 ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা, ডিফেন্ডার আগেরটা।
ডিফেন্ডার 8, হ্যাঁ। আর এটার পরে ডিফেন্ডার আরেকটা আসছে যেটা দাদা, এটাও 18 ইঞ্চি, এটারও দুইটা কালার, একটা হলো হোয়াইট কালার, একটা হলো অরেঞ্জ কালার, ঠিক আছে।
ওকে, এই যে নতুন চলে আসছে দাদা ডিফেন্ডার, এটাও 18, দুইটা কালার, অরেঞ্জ কালার,
এইটার ভিতরে আপনার এটা হলো 1 থেকে 24 স্পিড ভাইয়া।
1 থেকে 24 পর্যন্ত স্পিড দেওয়া আছে।
এই যে এখানে আসেন, এই যে আমরা এটা একটু চালাই দেখাই।
দেখেন, এই যে দেখেন 24 থেকে শুরু।
এই যে এখান থেকে আমরা এই যে মাইনাস হবে, 24 থেকে একবারে মাইনাস করে দিচ্ছি।
হাতেও করতে পারবেন, চাইলে রিমোটও করতে পারবেন।
এই যে দেখেন 1, এবার দেখেন, এবার স্পিডটা দেখাই, সেই স্পিড।
এক, এটা কিন্তু এটাই সেইটা যেটা 50 ঘন্টা চলবে 2 দিন।
এই যে দেখেন 50 ঘন্টা চলবে 2 দিন, 1 থেকে 24।
আচ্ছা আচ্ছা, কত অনেক স্পিড, এলইডি লাইটও দেওয়া আছে।
দেখেন স্পিডটা কি, আবার এলইডি লাইট আছে। আবার এখানে আরেকটা জিনিস আছে ভাই, এই যে আপনি যদি ডাইরেক্ট লাইনে চালান এখানে বিদ্যুৎ সেভার আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইট মোড আছে।
আবার এখানে নাইট মোড আছে। নাইট মোড হলে যখন আপনার রুমটা গরম থাকবে তখন আপনার বাতাসটা ফ্লো বেশি দিবে, যখন রুমটা ঠান্ডা থাকবে তখন ফ্লোটা কম দিবে, এটা আপনার ঘুম থেকে উঠে দিতে হবে না।
হুম হুম, ও নাইট মোড ডে মোড করে দেওয়া আছে না?
হ্যাঁ, এই যে ডে অফ করে আছে। এখন এই যে আবার টাইমার আছে, যদি আপনি চান 2 ঘন্টা চালাবেন, 2 ঘন্টা পর ফ্যানটা অফ হবে, 3 ঘন্টা চালাবেন, এভাবে আপনি টাইম দিতে পারবেন, ঠিক আছে।
হুম, টাইম দিতে পারবেন।
টাইম দিয়ে আপনি চালাতে পারবেন, আবার টাইমটা ক্যান্সেল করেও দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ক্যান্সেল করে দিতে পারবেন।
আবার এখানে এলইডি লাইট আছে, এলইডি লাইট 50 ঘন্টা চালাতে পারবেন।
50 ঘন্টা চলবে। এটাও কিন্তু স্ট্যান্ড আপ ডাউন করা যাবে।
তাহলে এখানে এটা স্ট্যান্ডটা আপ ডাউন করা যাবে, জি।
আচ্ছা আচ্ছা
আবার এখান থেকে চাইলে আপনার মোবাইলটাও চার্জ করতে পারবেন। এই যে দেখেন,
আচ্ছা, এটা কি ডাবল ব্যাটারি নাকি?
এই যে হ্যাঁ ডাবল ব্যাটারি ভাইয়া, এই যে 6 6 12 এখানে লিখে আছে, ডাবল ব্যাটারি লিখে আছে।
আচ্ছা, এটা 6 6 12 ভোল্টের ডাবল ব্যাটারির ফ্যান এটা।
আমি এখান থেকে প্যাকেট থেকে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখানে আসেন, এই যে 2 ইন্টু 6 ভোল্টের ব্যাটারি 12 ভোল্ট থাকবে এবং 4.5 করে আপনার 9000 এম্পিয়ার থাকবে।
আর এটা কিন্তু এসি ডিসি দুইভাবে চালাতে পারবেন।
হ্যাঁ, দুইভাবে চালাতে পারবেন। আবার এই ফ্যানগুলো আপনার ফার্স্ট টাইম নিয়ে 12 থেকে 15 ঘন্টা চার্জ করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ফ্যান 12 থেকে 15 ঘন্টা চার্জ দিতে হবে, মানে বক্স আনবক্সিং করা অবস্থা।
প্রত্যেকটা ফ্যানে ছোট হোক বড় হোক করা অবস্থা। এটা বক্সের কাছে ডিউরেশন দেওয়া আছে, একটু দেখে যাই বড় ভাই। এই এখানে দেখেন, এই যে ফ্যানটা আমরা খোলার পরে 12 থেকে 15 ঘন্টা হাই চার্জ করবেন, জি জি, এই চার্জ করে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, কোম্পানি থেকে লেখা দিছে, ঠিক আছে, ওকে ওকে।
তাহলে প্রত্যেকটা ফ্যানের সিস্টেমটা আমরা একটা মোবাইল কিনলে কি করি, ফুল চার্জ করে তারপরে ইউজ করি, ঠিক এভাবেই করবেন।
আচ্ছা আচ্ছা,
তাহলে আপনার ফ্যানের ব্যাটারিতে আপনার ব্যাকআপটা খুব ভালো দিবে, ঠিক আছে।
ভালো দেবে।
এটা রেট আপনি যদি গরম মাসে কিনবেন সমস্যা নেই, আপনি চিন্তা করতেছেন কিনেন, আপনার টাকা দিয়ে আপনি কিনবেন, 14,000 টাকা বাজেট করে নেবেন।
আচ্ছা, আপনার টাকা দিয়ে আপনি কিনবেন, যখন ভালো লাগবে তখন কিনবেন।
আর এখন যারা নেবেন বুদ্ধিমানের কাজ করবেন, তারা নিতে পারবেন মাত্র 9,000 টাকায় নিতে পারবেন, 9,000 টাকা নিতে পারবেন।
9000 টাকায়। ওকে, কারণ আমরা এখন অনেক সময় ভিডিওগুলো দিয়ে থাকি, কারণ হচ্ছে দেখা গেছে বছর শুরুতে, সিজন শুরুতে যখন আমরা ফ্যানগুলো আসে তখন কিন্তু অরিজিনাল ফ্যানগুলো আসে, যখন চাহিদা বেড়ে যায়, গরম আসে, তখন কিন্তু ডুপ্লিকেট ফ্যান তৈরি হয়ে যায়, ঠিক আছে।
জি, অরিজিনাল, জি রাইট। এই যে দেখেন এখন কত কত ফ্যান আছে, কদিন পরে ফ্যানই পাবো না,
এখন কিন্তু অরিজিনাল ফ্যান কিন্তু আছে, যারা অরিজিনালটা নিতে চাচ্ছেন এবং কম দামে নিতে চাচ্ছেন তারা কিন্তু এখনই নিয়ে নেবেন।
নিয়ে নিবেন।
ওকে,
এবার আসেন আপনার, এটা হলো দুইটা কালার, একটা টিয়া কালার একটা সাদা কালার, ঠিক আছে।
দুইটা সাদা কালার,
এই পাশাপাশি দুইটা কালার আছে, স্ক্রিনশট দিয়ে দেন, ঠিক আছে, কে কোনটা নেবেন।
স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন। 18 ইঞ্চি ফ্যান, এটা প্রাইস কত বললেন?
এটা হলো 9,000 টাকা থাকবে।
9000 টাকা,
এখন যারা শীতের শুরুতেই নিবেন, মানে গরমের অফার দিয়ে দিলাম শীতের শুরুতেই, ঠিক আছে।
শীতের শুরুতে। ওকে, এটার মধ্যে 16 ইঞ্চি।
এবার আসেন, এটা হলো আপনার 16 ইঞ্চি, 16 ইঞ্চি দুইটা কালার,
আচ্ছা, 16 ইঞ্চি যেটা মাপটা সেটা হলো আউট, আপনার জালি সহ, জালি সহ।
হ্যাঁ জালি সহ, এটা তো সেম থাকবে
অনেকে কিন্তু ভাবতে পারেন যে পাখার মাপটা কিন্তু 16 ইঞ্চি, না, এটা নেটটা সহ কিন্তু, জালিটা সহ, ঠিক আছে।
না না, এটা হলো জালি থাকে, জি জি, 16 ইঞ্চি এটাই থাকে, এটা সবাই যারা কিনে তারা জানে, ওই ফ্যানের ডিউরেশনটা লিখেই আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হলো আপনার সেম ভাবে 1 থেকে 24 স্পিড থাকবে এবং পিছে থেকে লাইটে থেকে আপনার হ্যাঁ সেম টু সেম সবকিছু হবে।
সেম টু সেম।
একটু চালাই দেখাই দিব। এই যেখানে সুইচটা দিয়ে দিলাম, সুইচটা অন করলাম, এই যে স্পিডটা শুরু হয়ে গেল যে 1 থেকে 24, প্রচুর স্পিড ভাই, তুফান বাতাস।
হুম, আচ্ছা, প্রচুর। এটাও কিন্তু উপর নিচু করে কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এই যে আপনি চাইলে ঘর কাপ করে দেন, এবং কি এখান থেকে স্ট্যান্ডটা আপনি চাইলে প্রত্যেকটাই ছোট করে দিলেন, সেমি স্ট্যান্ড বানিয়ে দিলেন, ঠিক আছে।
দেখেন ছোট করে দিবেন, ফ্লোরে শুয়ে আছেন সে ব্যবস্থা করতে পারবেন।
এবার যদি চান আপনি এখান থেকে উঁচা করবেন, মিডিয়াম হাই যতটুকু লাগে আপনি করে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, প্রয়োজন অনুসারে।
আবার এটাকে আপনি চাইলে মুভিং দিতে পারবেন। এই যে দেখেন ঘুরে ঘুরে সব দিকে বাতাস দিবে, প্রচন্ড বাতাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পুরো ঘরেই বাতাস দিবে, দেখেন অনেক সুন্দর বাতাস।
2 মিনিট জাস্ট এটা ফ্যানের সামনে দাঁড়ায় থাকলে আপনার শরীরটা সুস্থ হয়ে যাবে। জি
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম আছে? এটা প্রাইস কত ভাইয়া?
ভাই, প্রত্যেকটা ফ্যানের জন্য 1 বছর থাকবে মোটর গ্যারান্টি, ছোট থেকে বড়, ঠিক আছে। 5 বছর ওয়ারেন্টি সার্ভিস সবগুলোর জন্য।
সব মানে সবটির জন্য, সবগুলোর জন্য
এটা সবে একই ব্র্যান্ডের, আমরা কেটিএস ছাড়া প্রোডাক্ট বিক্রি করি না, কারণ বাজারে অরিজিনাল প্রোডাক্ট হলো KTS, original Chinese product, ঠিক আছে।
KTS. যে যেখান থেকেই নেন আপনারা অবশ্যই কেটিএস লোগো আছে কিনা সেটা দেখে নেবেন, তাহলে কিন্তু ঠকবেন না, অরিজিনাল ফ্যানটি পাবেন।
জি জি, এখন এই প্রোডাক্টগুলো আপনারা দ্রুত কিনতে পারেন।
ওকে,
যারা নাকি বুদ্ধিমানের কাজ করবেন তারা আগে কিনে নেবেন, যারা নাকি দেখবেন যে আপনারা দেরি করে কিনবো, প্রত্যেকটা ফ্যানের 500, 700, 1200, 1000 এভাবে বাড়তে থাকবে, মিনিমাম 3000, 2000, 2500 বাড়বে, ঠিক আছে।
বাড়তে থাকবে। আচ্ছা, তো এগুলো অর্ডার করবো কিভাবে?
একেবারে ইজি পজিশন। এই যারা দেখে শুনে নেবেন তারা চলে আসবেন কাশেম কুকারিস। এটা হলো দোকান নাম্বার 103, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স 1205।
কাশেম কুকারিজ।
এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। যারা নাকি প্রবাস থেকে বাইরে থেকে দেখে নিবেন তারা ঘরে বসে নিতে পারবেন। 3টা নাম্বার দেওয়া আছে এখানে, ইমো, হোয়াটসঅ্যাপ এবং নগদ বিকাশের সুবিধা দেওয়া আছে। এই নাম্বারে বিকাশ করে দিবেন 500 টাকা অনলি। বাংলাদেশের বাইরে যে কোনো জায়গা হোক আপনার প্রোডাক্ট চলে যাবে ঘরে, বাকি টাকা ঘরে ওখান থেকে দিয়ে দিতে পারবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, ঠিক আছে।
ওকে, চমৎকার। আপনারা কিন্তু অনলাইনেও নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। যারা সরাসরি আসবেন চলে আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পেছনে বড় একটি ভবন আছে বিশ্বাস বিল্ডার্স, এখানে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে আপনাদেরকে।
জি।
বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। আবারও বলে দিচ্ছি, যারা একটু কম দামে চাচ্ছেন, রিজনেবল প্রাইসের মধ্যে এখনই অরিজিনাল প্রোডাক্ট নিতে যাচ্ছেন, এখনই কিন্তু আপনাদেরকে নিতে হবে। তো আজ এ পর্যন্ত কাশেম ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্ত আল্লাহ।